আরে রোস্তম ভাই, শুনছো নাকি? হেব্বর চার দোকান তো সেই ভাইরাল হয়ে গেছে, ওর চা বলে খুব চলিচ্ছে। চলো তো ওর দোকানে যে চা খেয়ে আসি। চা খাবা ভাই? না মানে আমার তো পেটের সমস্যা, তুমি তাহলে যাও চা খাও, আমি বাড়ি যাই। জানি তো তুমি যাবা না, তোমাকে আমি চিনি না, আমি হারে হারে চিনি, এক পয়সা তুমি বের করবা না। আরে ভাই, 4 টাকা আমি দেবো হয়নি, তাও তুমি চলো। না না ভাই, টাকার জন্যে না, আসলে আমার সমস্যা, তুমি যাও চা খাও, আমার অনেক কাজও আছে তো, আমি বাড়ির যাই। তোমাকে আগে মানুষজন করছিল রোস্তম মাস্টার, আর এখন কি কয় জানো? কিপটে রোস্তম। মানে এই এলাকার মধ্যে তোমার লাগান কিপটে আর কেউ নাই। বাধ্য হয়ে তোমার নামের থেকে মাস্টার কাটে দিয়ে মানুষ এখন কিপটে রোস্তম করে কওয়া শুরু করছে। আমি তো আগে বিশ্বাস করিনি, আমি মনে করছি মানুষ তোমার সাথে শত্রুতা করে এলে করিচ্ছে, কিন্তু তুমি যে আসলে এত বড় কিপটে পারে, আজকে তো আমি প্রমাণ পেয়ে গেলাম। ভাই শোনো, তুমি একজন শিক্ষক মানুষ, তোমার একটা আলাদা সম্মান আছে। তুমি যদি ইনকে করে চলাফেরা করো, তোমার কি আর সেই সম্মানটা থাকে? হ্যাঁ, কাশেম মাস্টারের দিকে দেখো, ওর চাল চলন কি মনে হচ্ছে রাজার মতো, আর তোমার চাল চলন দেখে মনে হবি তুমি ফকির। তুমি এগুলো কিপটেমি টিপটেমি বাদ দাও তো ভাই। কেন বাবা, কি খবর তোর? পড়ে বসিস নি?
এটা কি পড়ার সময় আব্বা? এখন সগলি খেলবার গেছে। আমার একটা ব্যাট নাই দেখে আমাকে কেউ খেলাত লেয় না। আমাকে একটা ব্যাট কিনে দিবা, কতদিন ধরে তোমাকে করছি।
ওহো তাই তো, এখন নে বিকেলবেলা, এখন তো খেলার সময়। তো বাবা তো করে খেলাত লে না, ব্যাট নাই দেখে। কিন্তু ব্যাটটা কিনে দেই কেমনে রে, আমার তো সমস্যা। এক কাম করি, বাড়িতে একটা কাঠ আছে না, তুই ওই কাঠটা বের কর, আমি দাও দিয়ে তোকে একটা ফাইন করে ব্যাট বানিয়ে দিচ্ছি, ওই ব্যাট দিয়ে তুই অগের সাথে খেল যা।
দাও দিয়ে ব্যাট বানালে কি সেই ব্যাট হবি? অগরের কাছে কি সুন্দর সুন্দর দামি দামি ব্যাট, আর আমি যদি বানানে ব্যাট নিয়ে খেলবার যাই অগরের সাথে, ওরা তো আমাকে টিটকেরি করবি। আমি টিটকেরি ঠেলাতে তো খেলবার পাবো না আব্বা।
আরে পাগলা, না না, আমি ফাইন করে ব্যাট বানাবে পারি, ছোট থামি মেলা ব্যাট বানিয়ে বানিয়ে খেলছি, আমার ব্যাট তো মানুষ খুব পছন্দ করে। তোকে এত সুন্দর করে ব্যাট বানিয়ে দেবো, কেউ বুঝবেরই পাবি না এটা বানানে নাকি কেনা। চ, আজকেই তোকে আমি ফাইন করে একটা ব্যাট বানিয়ে দেবো।
তুমি খাটে খুঁটে কষ্ট করে আমাকে ব্যাট বানিয়ে দিবা, তাও টাকা খরচ করে আমাকে একটা ব্যাট কিনে দিবা না, এটা কোনো কথা আব্বা? তুমি ইনকা কৃষক আব্বা, তোমার জন্যে আমি মানুষের মধ্যে যাবার পারি নে, সব মানুষ তোমার কিপ্টে রস্তম করে কয়।
আরে বাবা, কিনা ব্যাট তো বেশি দিন টেকে না, তাছাড়া ওগুলো ব্যাটের কাঠও ভালো নয়, সব 2 নম্বর কাঠ দিয়ে বানায়। আমি তো অরিজিনাল কাঠ দিয়ে এত সুন্দর করে ব্যাট বানিয়ে দেবো, তুই খেলেও আরাম পাবো, ব্যাটটা টিকবিও মেলা দিন, এই জন্যই তো তোকে বানিয়ে দিবে চাচ্ছি।
হসে হসে, তোমার আর চাপা মারা লাগবে লাই, আমি সবই বুঝি, তুমি কৃষক আমাকে ব্যাট বানিয়ে দিবা। চলো ব্যাট বানিয়ে দাও।
হাই রে আমার কপাল রে, স্কুলের মধ্যে সবচেয়ে জনপ্রিয় শিক্ষক আমি, আর সবচেয়ে করুণভাবে জীবনযাপন করা লাগে আমার। আর লোকজন হামাক লিয়ে কত ধরনের আজে বাজে কথা কয়। হোক, তাতে কি হচ্ছে, মানুষ আমাক খারাপ ভাবুক, আল্লাহ আমাক খারাপ না ভাবলেই হলো। একদিন তো তার কাছেই যাওয়া লাগবি। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন।
স্যার, আমাদের ফ্ল্যাটগুলো কীরকম দেখলেন?
আরে আপনাদের ফ্ল্যাট তো সেই, আমার দেখা সবচেয়ে ভালো ডেভেলপার কোম্পানি আপনাদের। আপনাদের ফ্ল্যাটের মধ্যে ঢুকলে মন চায় না আর বের হই।
কি মানে স্যার, আসলে এই হুলকুম ডেভেলপার্স আমরা চেষ্টা করি মানুষকে সর্বোচ্চ সেবা দেওয়ার জন্যে, আর আপনারা আমাদের পাশে আছেন বলেই আমরাও পারি। তা স্যার, কটা ফ্ল্যাট নেবেন আর কত স্কোয়ার ফিটের হলে আপনার জন্য সুবিধা হয়?
আসলে আপনি কি আর কমো, 3 মাস আগেও একটা ফ্ল্যাট লিছি, ওটা আসলো 1600 স্কোয়ার ফিটের। আপনাদের ফ্ল্যাট মানে যতগুলো ফ্ল্যাট দেখছি সবই আমার পছন্দ আছে, মন তো চাচ্ছে বেমাকগুলোই লেবার, কিন্তু চালেই কেনা তো হয়, টাকা পয়সাও তো কম লয়। তো এক কাম করেন, 1800 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট আমার নামে বুকিং দেন, আমি আপনি 5 তারিখের মধ্যেই টাকা পরিশোধ করে দেবো।
স্যার, মাত্র একটা ফ্ল্যাট নেবেন? আমি তো আশা করছিলাম আপনি অন্তত 5টা ফ্ল্যাট নেবেন।
আপনি কি করলেন, মনে তো হচ্ছে ব্যামাকগুলো ফ্ল্যাটই আমি নেই, কিন্তু টাকা পয়সার একটা ব্যাপার আছে না কন। আমি তো আর হাজার হাজার কোটি টাকা কামাই করি নে, যা কামাই করি তাকে দিয়ে এটাই লিবার পাবো। তবে আপনাকে আমি কথা দিচ্ছি, আপনাদের ফ্ল্যাট যদি ফাঁকা থাকে আমি প্রতি 2-3 মাস পর পর একটা করে ফ্ল্যাট নেবো আপনাদের।
ঠিক আছে স্যার, ঠিক আছে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। তাহলে আমি সব কাগজপত্র রেডি করে ফেলে দেই, আপনি একদিন আসে ইয়ে করে নিয়েন, কাগজপত্রগুলো নিয়ে দেন, নাকি স্যার আপনার অফিসে পৌঁছে দেবো আমরা?
সেটা হবেই নি, কাগজপত্র সব কিছু রেডি হয়ে গেলে আপনি আমাকে ফোন দিয়েন, তারপরে কথা কমনে আপনার সাথে। আজকে তাহলে আসি ভাই।
স্যার, আজকের মতো আমাকে মাফ করে দেন, আপনার আসতে 1 ঘন্টা দেরি হয়ে গেল তো, এই জন্য আপনার জন্য যে খাবারগুলো রাখছিলাম একজন লোক আসছিল তার কাছে বেচে দিছি। আমি ভাবছি আপনার আজকে আসবেন না স্যার।
কিসের মাপ হে? তোর কোনো মাপ নাই। তুই জানিসই 3 বেলা আমি এই রেস্টুরেন্টে খাবার খাই। হ্যাঁ, খাবার আমার আগে বুকিং দেওয়া আছে। তোর মালিক হচ্ছে আমার বন্ধু, ওই সব জানে, ওই তো ওর সব ডিরেকশন দিছে। আর আমার খাবার তোরা বিক্রি করে দিছু, তোকে এত বড় সাহস।
স্যার, আপনি তো সাধারণত 8টার মধ্যেই চলে আসেন, আজকে 8টা 45 পর্যন্ত যখন আপনি আসলেন না, আমরা ভাবছি আপনি হয়তো আর আজকে আসবেন না, এই জন্যই তো স্যার খাবারগুলো বিক্রি করে দিলাম। তাছাড়া আমাদের শেষ টাইম তো 8:30 পর্যন্ত, এই জন্যই স্যার, সত্যি স্যার এই জন্যই, অন্য কোনো কারণ নেই। আপনি স্যার কিছু মনে করেন না স্যার।
আমার যখন মন চাবি তখন আমি আসমো। এই খাবারের জন্য মাসে আমি 60-70 হাজার টাকা তোদের দোকানত বিল দেই, হ্যাঁ? আর আমার সাথে ইয়ের কি করো, তোদের চাকরি কেমনে থাকে আমি সেটাই দেখে গেলাম।
স্যার এবারের মতো মাফ করে দেন স্যার, জীবনে আর এই ভুল কোনো দিন হবি না। চাকরি চলে গেলে আমরা কি করে খাবো স্যার?
কি করে খাবো আবার? ভিক্ষা করে খাবো। হাত পাও ভাঙ্গে লুলো হয় মানুষের কাছে যায় ভিক্ষা লিবু, তাহলেই তো হবি। তোরা আমার সাথে ফাজলামি করছু আর তোকে আমি ছেড়ে দেবো, এতই সহজ?
হায় রে পাষাণ লোক রে, এই লোক বলে আবার শিক্ষক, এর মনত এনা দয়া মায়া নাই। সামান্য একটা ভুল করছি আমরা, তাও বড় ভুল তো তাই নিজে করছে। প্রতিদিন 8টার মধ্যে আসে, আমাদের হোটেল বন্ধই হয় 8:30টার সময়, 9টার সময় এসে খাবার চাইলে আমরা কেমনে খাবার দেবো? এটি কি আমাদের দোষ? মালিক তো তার কথাই শুনবি, আমাদের কথা তো বিশ্বাসই করবার লয়, কি আর করার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। জসিম মিয়া, কি খবর? আমার কাছে কৃষক?
স্যার আসছিলে মানে আমার বেটাটার জন্যে। আমার বেটা তো ছাত্র হিসেবে খারাপ লয়, সেটা তো আপনি জানেনই, কিন্তু স্যার ইংরেজি পরীক্ষার তো ওই সব বারই খারাপ করিচ্ছে। ইংরেজি তো স্যার আপনি প্রাইভেট পড়ান, এখন আপনি যদি পড়ালেন হিনি তাহলে হয়তো ইংলিশের সমস্যাটার সমাধান হয়ে গেল হিনি। অঙ্ক দুই স্যার 100-র মধ্যে 99 পায়, আর এদিকে ইংরেজিতে পাশই করতে পারে না।
আরে ভাই, তুমি তো নিজেই সব কয়ে দিচ্ছ। আমার কাছে পড়ে বের পাঠাও, আমার কাছে পড়লে ইংলিশের দেখবা ওটু 98-99 পায়ে যাবি। তোমার বেটা ভালো ছাত্র সেটা আমি জানি, আর মেধা ভালো আছে, পাঠা দাও আমার বেসত।
স্যার সেই জন্যই তো আপনার কাছে আসিছি স্যার, কিন্তু ঘটনা হচ্ছে অক্ত আমি কোনোদিন স্কুলে আসার জন্য গাড়ি ভাড়াটাও দিতে পারি না। 2 কিলোমিটার রাস্তা প্রত্যেক দিন হাঁটে আসে হাঁটে যায়, টিফিনের জন্য এক দূরের টাকাও আমি দিতে পারি না। টিফিনের সময় সোলডা খালি কলত থেকে পানি খেয়ে থাকে। এখন স্যার প্রাইভেট পড়াতে তো মেলা টাকা লাগে, আপনার কাছে বলে 1000 টাকা মাসে দেওয়া লাগে, এই টাকা তো স্যার আমার দেওয়ার সামর্থ্য নাই। আপনি যদি স্যার ওকে না ফ্রি পড়ালেন হিনি, আমি সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকলাম হিনি স্যার।
এলে তুমি কি আবল তাবল কথা করছো জসিম মিয়া? হ্যাঁ, প্রাইভেট কোনদিন ফ্রি পড়ান যায়? ফ্রি তো আমি স্কুলত পড়াই, তো স্কুলত পড়াচ্ছি, আর আবার প্রাইভেট পড়ার কি দরকার? প্রাইভেট যদি পড়ানোর তোমার শখ হয় টাকা পয়সা দেওয়া লাগবি, তাহলে ফ্রি টিরি আমি পড়াবে পারবো না। দরকার হলে জমি জমা বিক্রি করো, করে অক পড়াও। পড়ালে যদি মানুষের মতো মানুষ হয়, বড় চাকরি বাকরি পায়, তখন তুমি জমি জমা কিনবে পাবা, কিন্তু প্রাইভেট আমি ফ্রি পড়াবে পারবো না। ওনকে আবল তাবল রিকোয়েস্ট আমাকে করো না।
স্যার, আমার যদি জমি থাকলো হিনি আমি তাই করলাম হিনি, কিন্তু আমার তো কোনো জমি নাই স্যার। যে ঘরটাত থাকি সেটাও মানুষের জাগাত, কতদিন যাওয়ার থেকে আমাকে তুলে দেয় সেটা নিয়ে টেনশনে থাকি। আমার স্যার টাকা দেওয়ার মতো আসলেই সামর্থ্য নাই, আপনি না দয়া করেন স্যার।
জসিম মিয়া শোনো, প্রাইভেট পড়াচ্ছি ওটা আমার একটা বিজনেস, ওটা কোনো দাতব্য প্রতিষ্ঠান লয় যে আমি ফ্রি পড়াবো। তোমার যদি টাকা থাকে তুমি পড়াও, টাকা নাই পড়ানোর কোনো দরকার নাই। স্কুলে ঠিক মতো ক্লাস করবে কও, স্কুলের তো আমি ক্লাস লেই, ওটি ক্লাস মনোযোগ দিয়ে করবে কও, তাহলে আমি ভালো রেজাল্ট করবি, বুঝছো? প্রাইভেট কোনোদিন মাংনা পড়ানো সম্ভব নয়। ওই একজনক পড়ালে হাজার হাজার চেনা বেড়ে আসবি তখন ফ্রি পড়ার জন্যে। ওই কাম আমি করবে পাবো না, নিজের পাওত আমি নিজে কুড়ল মারবে পাবো না। তুমি এখন যাও, মিছেই কানের কাছে জ্ঞান ঘ্যান করো না।
আরে জসিম ভাই, কি খবর তোমার? আজকে শহরত যাওনি কাজ করবে? না ভাই, শরীরটা না খারাপ, এই জন্য আজকে যাবার পারিনি। অবশ্য শরীর খারাপ থাকলেও আমাকে যাওয়াই লাগে, না হলে তার পেটত ভাত যায় না ভাই। কিন্তু এদিকে একটা কাজ আসলো, ভাবলাম ওই কাজটা আজকে করি, সেই জন্যে আজকে আর শহরত যাইনি।
তা তোমার বেটার কি অবস্থা? ওই তো খুব ভালো ছাত্র, এখন পড়ালেখা কি রকম করিচ্ছে? ভালো করে দেখে শুনে রাখো, এখন কিন্তু যুগ জামানা ভালো নয়, খারাপ চেহারা মারার পাল্লাত পড়লে একেবারে শেষ হয়ে যাবি।
ভাই, আমার ওই বেটার জন্যেই আজকে যাইনি। আসলে আমি গেছিলাম না ওই যে কাশেম স্যারের সাথে দেখা করার জন্যে। কাশেম স্যার তো আগে ইংলিশের ক্লাস নেয়, তা ক্লাসত বলে সেরকম কিছু পড়ায় না, সব পড়ায় প্রাইভেটত। এখন আমার বেটা সব সাবজেক্টে ভালো নাম্বার পায়, 98-99 করে, কিন্তু এই ইংলিশত ওই নাম্বারই পায় না ভাই। কোনো মতে টেনে টেনে পাশ করে, কোনো কোনোবার আবার ফেলও করে। এই জন্যে গেছিলাম স্যারের কাছে অনুরোধ করার জন্যে, যদি আমার বেটাটা কেন স্যার প্রাইভেটের ব্যাচত লিল হয়নি, কিন্তু স্যার লিল না ভাই।
কাশেম মাস্টার তোমার বেটা প্রাইভেটের ব্যাচত লিল না, কৃষক লিল না? তোমার বেটার অপরাধ কি?
অপরাধ একটাই, ওই একজন দিন মজুরের বেটা, ওর টাকা দেওয়ার সামর্থ্য নাই, তাছাড়া তো অন্য কিছু লয় ভাই।
এটা কোনো কথা হলো? হ্যাঁ, জসিম মাস্টার লক্ষ লক্ষ টাকা কামাই করে প্রাইভেট পড়ায়, একে তো স্কুলত ঠিক মতো পড়ায় না, প্রাইভেটত সব কিছু পড়ায়, সেই প্রাইভেটের বেসত একটা ছাত্রক তাই ফ্রি পড়াবার পারবার লয়।
ভাই, কত অনুরোধ করলাম, কত কাকুতি মিনতি করলাম, কিন্তু তার মন গলল না।
তার মানে কাশেম মাস্টার আসলে মানুষের পর্যায়ে পড়ে না, এই অমানুষ হয়ে গেছে। টাকার লোভ এক নষ্ট করে দিছে। এত অপরাধের শেষ নাই দেখিচ্ছি। একে তো স্কুলত ঠিক মতো পড়ায় না, দ্বিতীয়ত সব ছাত্রকে এসে প্রাইভেটত পড়ায়। এখন তোমার কথা শুনে যা মনে হচ্ছে, তোমার বেটা ইচ্ছে করে ওই নাম্বার কম দেয়, যাতে বাধ্য হয়ে তো তার কাছে প্রাইভেট পড়ে। বিষয়টা না ঘাটে দেখা লাগবে।
কি জানি ভাই, আমি মূর্খ সূর্খ মানুষ, আমি কি আর এত বুঝি? আমার ভাগ্যটা একদিক দিয়ে ভালো আর একদিক দিয়ে খারাপ। আমার বেটাটাক আল্লাহ এতই মেধা দিছে, আবার আমাকে টাকা দেয়নি। পড়ালেখা কি টাকা ছাড়া করা যায় এখনকার যুগত? হ্যাঁ, কেমনে পড়ামো? টাকা পয়সা থাকলে ওর পিছে খরচ করলে ওই জজ ব্যারিস্টার হওয়ার পাইল হয়নি ভাই।
আচ্ছা জসিম ভাই, তুমি কোনো চিন্তা করো না, তোমার বেটার লেখাপড়ার দায়িত্ব আজ থেকে আমি নিলাম। ওই যতদিন পড়ালেখা করবি আর যত খরচ হবি তুমি খালি আমাকে মাস শেষে জানাবা, সব খরচ আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ। তুমি খালি ওকে ভালো করে পড়বের কও, যাও।
তাই ভাই, তুমি আমার বেটার পড়ালেখার দায়িত্ব নিবা? হাই রেডি, তুমি যে আমার কত বড় বিপদের থেকে বাঁচালে ভাই, তুমি নিজেও জানো না। আল্লাহ তোমাক মানুষের আরও সাহায্য করার তৌফিক দান করুক।
বাবা কেলটু, তুমি তুমি আমার এটি কি মনে করে বাবা?
না মানে স্যার, আপনার না খোঁজ খবর নেবে আসলাম।
ও আচ্ছা, খোঁজ খবর নেবে যাচ্ছ। আমি খুব ভালো আছি বাবা, খুব ভালো আছি তোমাকে দোয়াই।
তা তো থাকবেনই স্যার, হাজার হাজার ছাত্রকে আপনি প্রাইভেট পড়ান, স্কুলে ঠিক মতো ক্লাস নেন না, ব্যামাক ছাত্রদের বেসত যায় পড়ান, তাগরকে আবার প্রশ্ন দেখে দেন, যারা আপনার কাছে পড়ে না তাগরকে আবার ঠিক মতো নাম্বার দেন না। যাই হোক, টাকা পয়সা তো ভালোই কামাই করিচ্ছেন, মাসে মাসে বলে ফ্ল্যাট কিনিচ্ছেন, গাড়ি কিনছেন, গ্রামত বড় সড়ো বাড়ি করছেন। কিন্তু স্যার, আপনি কি শিক্ষক হিসেবে সার্থক?
অবশ্যই সার্থক, খালি সার্থক লয়, আমি শিক্ষক হিসেবে একজন সফল, চরম মাত্রার সফল।
<laughs> স্যার ভুল কথা বলেন আপনি, ভুল কথা বলেন। আপনি সফল না, আপনার টাকা পয়সা হসে, টাকার দিক দিয়ে আপনি সফল, কিন্তু শিক্ষক হিসেবে আপনি চরম ব্যর্থ। শিক্ষক হিসেবে আপনার সফলতার 1% অর্জন করতে পারেননি।
কৃষক আমি 1% অর্জন করতে পারিনি, তুমি না ব্যাখ্যা করো তো।
একজন শিক্ষক তখনই সফল হয় তাই যেই প্রতিষ্ঠানে চাকরি করে সেই জায়গায় যদি সফলভাবে ভালোভাবে ক্লাস নেয়, স্টুডেন্টরা যদি সেই জায়গা শিখতে পারে, তাই হচ্ছে সফল শিক্ষক। আপনি তো স্যার সেই কাজ করেন না, আপনি স্কুলে ঠিক মতো ক্লাসই নেন না, কোনো মতে খালি হাজিরাটা দেন। আপনার মেধা যত সব খাটার আপনার প্রাইভেটও। তো স্যার আপনি ব্যর্থ না? আপনার হয়তো টাকা হচ্ছে, কিন্তু আপনি তো কোনোদিন মানুষ সম্মান করবি না। এই যে যে ছাত্ররা আপনার দূরে রূপ দেখিচ্ছে, স্কুলে এক রূপ, প্রাইভেটে আরেক রূপ, এই ছাত্ররা কোনোদিন আপনাকে সম্মান করবে ভাবছেন?
বাবা শোনো, তুমি তো রোস্তম মাস্টারও চেনো, তাই লয়? রোস্তম মাস্টার আর আমি একই স্কুলের চাকরি করি। রোস্তম মাস্টার ক্লাসত খুব ভালো ক্লাস নেয়, মানুষজনক সম্মান করে। ঠিক আছে, তোমার কথা মতে আমি হয়তো স্কুলত সফল লই, কিন্তু আমার টাকা পয়সা ধন দৌলত সম্পত্তি কোনো কিছুর অভাব নাই। তুমি কি জানো, আজ থেকে 10 বছর আগে আমিও এই রোস্তম মাস্টারের মতোই আসলাম। রোস্তম আর আমি আসলে বন্ধু, ঘনিষ্ঠ বন্ধু, আমরা দুইজনই সৎ আসলাম।
তুমি যদি রোস্তমক লিয়ে না গবেষণা করো, তাহলেই বুঝবা আমি কৃষক এই সৎ থেকে অসতের দিকে চলে যাচ্ছি। রোস্তম মাস্টারক এখন মানুষ রোস্তম মাস্টার কয় না, এখন কয় কিপ্টে রোস্তম কয়। কারণ কি জানো? উই কি আসলে কিপ্টে তোমার মনে হয়? না, উই কিপ্টে না। ওই যে বেতনটা পায়, সেই বেতন দিয়ে ওর বাড়ি ভাড়া, সংসার খরচ কোনোভাবেই সম্ভব না। সোলপোলক লেখাপড়া করাবি কি? সোলপোলের একটা চাহিদা পূরণ করবি কি দিয়ে? এটা কোনোদিনই সম্ভব লয়। অক দেখবা দিনের পর দিন একই কাপড় পরে ঘুরিচ্ছে, একটা নতুন কাপড় কেনার সামর্থ্য নাই। ঈদের মধ্যে ওর সোলটাকে একটা নতুন কাপড় কিনে দিতে পারে না ওই। 10 বছর আগে আমার ছোট সোলডার অসুখ হয়, ওকে আমি হাসপাতালে ভর্তি করি। ওর চিকিৎসার জন্য যে খরচ লাগলো হিনি, সেই খরচটা আমি জোগাবের পারিনি। আমি তখন খালি অসহায় একজন বাবার মতো চায় থাকছি মানুষের সহযোগিতার আশায়। কিন্তু বিশ্বাস করো বাবা, কেউ আমাকে সহযোগিতা করেনি। আমার সোলডা অর্থাভাবে, চিকিৎসার অভাবে মারা গেছে। তখন থেকে আমি প্রতিজ্ঞা করছি, আমি আর সৎ থাকবো না বাবা। সৎ থেকে এই দুনিয়াতে লাভ কি? যেই দেশত প্রাইভেট না পড়ালে, কোচিংয়ের ক্লাস না নিলে একজন শিক্ষকের দৈনিক যে জীবনযাত্রার খরচ সেটাই মেটে না, তাহলে সেই দেশের শিক্ষকেরা কি করবি? যে দেশের শিক্ষকের বেতন দিয়ে মৌলিক চাহিদাই পূরণ হয় না, সেই দেশের শিক্ষকেরা প্রাইভেট পড়াতে কি বাধ্য না? এই বাধ্যতা কে করিচ্ছে? আমরা কি নিজেরা অসৎ হয়ে যাচ্ছি, নাকি পরিস্থিতির কারণে আমরা এরকম হয়ে যাচ্ছি? তুমি এখন নিজেই চিন্তা করো বাবা।
আমি সারা জীবন অন্যায়ের প্রতিবাদ করি স্যার, কোনো অন্যায় আমি প্রশ্রয় দিই না। কিন্তু আজকে মনে হচ্ছে আপনি যে অন্যায়টা করিচ্ছেন, এর জন্য আপনি দায়ী না, এর জন্য দায়ী সিস্টেম। আসলে আমরা যদি সিস্টেম পাল্টাবে না পারি, তাহলে আপনাকে দোষ দিয়ে কোনো লাভ নাই। একজন শিক্ষকের মৌলিক চাহিদা যদি তার বেতন থেকে পূরণ না হয়, তাহলে তো সে অসৎ হতে বাধ্য হবে। খালি একজন শিক্ষককে, যে কোনো সরকারি চাকরি বা অন্যান্য চাকরিজীবীদের যদি মৌলিক চাহিদাই বেতন দিয়ে পূরণ না হয়, তারা তো অসৎ হতে বাধ্য হবে। কয়জন মানুষ এই যে রোস্তম মাস্টারের মতো কষ্ট স্বীকার করে হলেও সৎ পথে থাকতে পারবি? এটা তো বেশিরভাগ মানুষের পক্ষেই সম্ভব না। প্রিয় দর্শক মণ্ডলী, আমি তো আজকে মনে হচ্ছে হেরে গেলাম। আমার এই প্রশ্নগুলোর উত্তর কি আপনাদের কাছে আছে?